নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব নিরামিষ লাউয়ের ঝোলের রেসিপি। নিরামিষ লাউয়ের ঝোল বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের লাউ। লাউটাকে কেটে অর্ধেকটা আমি নিয়ে নেব। এবার এই লাউটাকে ছোট ছোট টুকরো করে নিয়ে খোসা ছাড়িয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া লাউয়ের টুকরোগুলোকে প্রথমে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এবার ছোট টুকরো করে নেব। এইভাবে সমস্ত লাউগুলো কেটে নেব। এই লাউয়ের ঝোল বানানোর জন্য এখানে আমি নিয়েছি কয়েকটা বিউলির ডালের বড়ি, নিয়েছি লাল সবুজ কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি স্বাদ মতো নুন, 2 টেবিল চামচ গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, নিয়েছি কালো জিরে, স্বাদ মতো চিনি, ধনে পাতা কুচি আর মটরশুঁটি। পাটার মধ্যে নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, 1 স্পুন কালো জিরে, ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল, এগুলোকে একসাথে মিহি করে বেটে নেব।
এভাবে মিহি করে বেটে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে বড়িগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলোকে তেলের মধ্যে ভেজে তুলে নেওয়ার পর এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ মতো সাদা তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এবার এর মধ্যে লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলোকে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। 2 মিনিট মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব নুন আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। নুন আর মটরশুঁটি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেব চিনি আর চেরা কাঁচা লঙ্কা। চিনি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল।
দেব ভেজে রাখা ডালের বড়ি। ডালের বড়িগুলোকে দিয়ে নাড়াচাড়া করে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর বেটে রাখা চাল, কালো জিরে আর কাঁচা লঙ্কার মধ্যে অল্প জল দিয়ে পাতলা করে এই তরকারির মধ্যে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে নেব। এই মশলাটা দিলে লাউয়ের এই ঝোলটা ঘন হবে আর খেতেও ভালো হবে। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেব কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে ঢাকা খুলে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নিরামিষ লাউয়ের ঝোল। এইভাবে একবার বাড়িতে নিরামিষ লাউয়ের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে।